Hello viewers, welcome to my S K Kabiraj channel. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা টিপস নিয়ে আলাপ আলোচনা করব, যে একটা কি টিপস সবাই কমেন্ট, এটা কমেন্ট কমেন্ট বেমার, যেরকম যৌবন শক্তি। আজকে মোটামুটি ইন্ডিয়া কোন, বাংলাদেশ কোন বা আদার্স কান্ট্রি এরকম আছে যে এইটটি থেকে নাইনটি পার্সেন্টের যৌবন শক্তি কম। তা আমি কথা ভালো করে বলতে পারি না বা আমার চেহারা বেশি ভালো না, কিন্তু আমি যেগুলো টিপস দিব বা আমি আমার বাপ দাদা সব খানদানে সবাই কবিরাজি চিকিৎসা করে, আমার তার থেকে আমার নলেজ, আমি নলেজে এনেছি বা একটা রিসার্চ করে পেয়েছি যেই কারণে হয়ে থাকে। এগুলো হলো অতিরিক্ত মোবাইল, ঘুম কম হওয়ার জন্য বা অন্যথা খাবার ভালোভাবে প্রোটিন জাতীয় খাবার খায় না, যেরকম প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। খাবার লাস্ট আমি অনেক কিছু টিপসগুলো বলবো, লাস্ট দেখবেন ভিডিওটা। আর যদি আপনার কীরকম বেমার বা কি কি বেমার আছে সব বেমারে আমি চিকিৎসা করি, যদি কমেন্টে কমেন্ট করে বলবেন আমি সব বেমারে চিকিৎসা করবো, একদম ফ্রিতে চিকিৎসা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। তাই আমি যেই কথা বলছিলাম যে এই প্রোটিন জাতীয় খাবারগুলো কি কি খাবেন, ডিম খেতে পারেন, বুট, তারপর কাজু বাদাম, অন্যথায় এভরিথিং কলা, গাখির বা এরকম ক্যালসিয়াম জাতীয় বস্তুগুলো খেতে পারেন, প্রোটিন জাতীয় ভরপুর প্রোটিন জাতীয় খেতে পারেন, বা ফলের মধ্যে হফরিয়াম অথবা যেরকম নানান কলা আছে, তারপরে বেদানা আছে, এরকম জাতীয় খাবেন। আর একটা গাছ আছে, আমি সেই গাছটা আমি পাই যদি আমি আমার ভিডিও আছে, ভিডিওতে যাই দেখতে পারবেন, একটা ফুটকা গাছ বলে আছে। এই ফুটকা গাছটা যদি অল্প তিতো হয় কিন্তু ফুটকা মতন ফুটকা হয়, এই গাছের ভিতরে একটা বিচি থাকে, বিচিটা যদি বা ফুটকা শুকিয়ে বা কাঁচা খেলেও ভালো, কাঁচা খেলেও তিতো বেশি, বা শুকিয়ে যদি আপনি ফাঁকি করে গাখির সাথে খেতে পারেন ইনশাআল্লাহ ওটা এটাই তো প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, ক্যালবিট আছে, অনেক তার মানে অনেক ওটার মধ্যে প্লাস আছে, তিনটা চারটার বেশি প্লাস আছে। ওইটা যদি খেতে পারেন একদম ফ্রিতে পাবেন। আমি পারি যদি এটা গাছের ফটোটা দিয়ে থাকবো বা এরকম একটা ফুটকা গাছের বলে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, ভিডিওটা দেখতে পারেন কীভাবে খেতে হয়, বা আমার অনেক রকম ভিডিও আছে যৌবন লিঙ্গ কীভাবে বড় করতে হবে বা সাদা সাপ বগা সাপ মেয়েদের, বা অনেক নানা রকমের ভিডিও আমি বানিয়ে থাকি। যদি ভিডিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের ব্যবহার কীভাবে সমাধান করানোর সময়।
হুম হুম।